আসসালামু আলাইকুম সুপ্রিয় সহকারী শিক্ষক জীববিজ্ঞান নিবন্ধন পরীক্ষার্থী, আজকে আমি আপনাদের সিলেবাসের টপিক 5 অর্থাৎ NUTRITION সম্বন্ধে বিস্তারিত আলোচনা করব এবং উক্ত আলোচনার সাপেক্ষে 10টি সাজেশনমূলক প্রশ্ন প্রদান করব। সুপ্রিয় নিবন্ধন পরীক্ষার্থী, আপনারা অনেকে আমাকে জিজ্ঞেস করেছেন যে স্যার প্রতিটি টপিক্স থেকে এরকম 10টি প্রশ্ন কাভার করলে কি আমরা সব কমন পাবো? আসলে আপনারা যদি একটু খেয়াল করেন যে যদিও আমি প্রতিটি টপিক্সে 10টি করে প্রশ্ন দিয়েছি, এটি কি 10টি প্রশ্নের মধ্যে সীমিত? না, এখানে 10টি প্রশ্ন নয়, এখানে অনেক বেশি প্রশ্ন আপনাদের আমি আসলে সত্যিকার অর্থে প্রদান করেছি। এবং আমি প্রশ্নগুলো এমনভাবে তৈরি করেছি যে টপিক্স, সাপোজ মনে করলাম যে টপিক 1-এর কিছু সাব টপিক্স রয়েছে, এই সাব টপিক্সগুলো বিশ্লেষণ করি এমনভাবে প্রশ্নগুলো আপনাদের প্রদান করি যে যাতে কোনো সাব টপিক্সের সাব টপিক্স কি এড়িয়ে না যায়, যেন প্রতিটি সাব টপিক্সগুলোকেই প্রশ্নগুলো কী করে স্পর্শ করে, যাতে আপনারা সকল প্রশ্ন কমন পান। সুপ্রিয় পরীক্ষার্থী, চলুন আমরা এখন টপিক 5 অর্থাৎ NUTRITION নিয়ে বিস্তারিত আলোচনা করি। প্রিয় পরীক্ষার্থী, আজকে আলোচনার বিষয়বস্তু টপিক 5 NUTRITION বা পুষ্টি। আজকে আমরা এই টপিকের আন্ডারে যে সাব টপিক্সগুলো রয়েছে এগুলো নিয়ে বিস্তারিত আলোচনা করব এবং এগুলোর আলোকে আপনাদের 10টি সাজেশনমূলক প্রশ্ন দিয়ে থাকব। চলুন আমরা সাব টপিক্সগুলো একটু দেখে নিই। প্রথমেই রয়েছে NUTRITION অর্থাৎ পুষ্টি। পুষ্টি কাকে বলে, এরকম 1 বা 2 মার্কের প্রশ্ন পরীক্ষাতে আসতে পারে। এরপর দেওয়া আছে যে এসেনশিয়াল নিউট্রিশনাল এলিমেন্ট, অত্যাবশ্যকীয় পুষ্টি উপাদান সম্পর্কে বলা হয়েছে। অনেক সময় পরীক্ষাতে আসতে পারে যে অত্যাবশ্যকীয় পুষ্টি উপাদান কি, এগুলো উদাহরণ দাও। এরপর ম্যাক্রোনিউট্রিয়েন্টস, আমরা জানি যে অত্যাবশ্যকীয় পুষ্টি উপাদান টোটাল রয়েছে 16টি, এর মধ্যে ম্যাক্রোনিউট্রিয়েন্ট রয়েছে 9টি। হ্যাঁ, তোমরা জানো যে carbon, hydrogen, oxygen, nitrogen, phosphorus, potassium, calcium, sulphur, magnesium, এই 9টি হলো ম্যাক্রো উপাদান। পরীক্ষাতে আসতে পারে যে 4টি বা 5টি ম্যাক্রো উপাদানের নাম লেখো এবং এদের সাধারণ কার্যকারিতা বা গুরুত্ব এবং অভাবজনিত লক্ষণ বর্ণনা করে, এরকম আসতে পারে। খুবই ইম্পর্টেন্ট ম্যাক্রো উপাদান এই অংশটি। এরপর রয়েছে মাইক্রো নিউট্রিয়েন্ট বা মাইক্রো উপাদান। পরীক্ষাতে 4টি বা 5টি মাইক্রো উপাদানের নাম এবং এদের সাধারণ বৈশিষ্ট্য বা গুরুত্ব এবং এদের অভাবজনিত লক্ষণ পরীক্ষাতে আসতে পারে। তোমরা এই অংশটি দেখে নিবা। তাহলে ম্যাক্রো এবং মাইক্রো নিউট্রিয়েন্ট বা উপাদান খুবই ইম্পর্টেন্ট পরীক্ষার জন্য। এরপর অ্যাবজর্পশন অফ মিনারেল সল্ট, অর্থাৎ খনিজ লবণ শোষণ, এই অংশটি থেকেও অনেক সময় পরীক্ষাতে এসে থাকে, খুবই ইম্পর্টেন্ট এই অংশটি। তোমরা দেখবা যে অনেক সময় এর আগেও নিবন্ধন জীববিজ্ঞান পরীক্ষা উদ্ভিদ বিজ্ঞানে এবং প্রভাষক উদ্ভিদ বিজ্ঞানে অনেকবার পরীক্ষাতে এরকম প্রশ্নটি এসেছিল যে উদ্ভিদ খনিজ লবণ পরিশোষণের নিষ্ক্রিয় এবং সক্রিয় পদ্ধতি বর্ণনা করো। এরপর নিউট্রিয়েন্টস অফ হিউম্যান ফুড, মানুষের খাদ্যে পুষ্টি উপাদান অ্যান্ড NUTRITION এবং পুষ্টি সম্বন্ধে আলোচনা করা হয়েছে। এই অংশে মূলত বিভিন্ন প্রকার পুষ্টির অভাবে যে রোগগুলো হয়ে থাকে এই রোগগুলো সম্বন্ধে পরীক্ষাতে এসে থাকে। এই অংশটি তোমরা গুরুত্ব সহকারে পড়ে নেবা। এরপর রয়েছে বিএমআর অর্থাৎ বেসাল মেটাবলিক রেট। অনেক সময় পরীক্ষাতে আসে যে বিএমআর কি, হ্যাঁ, এই অংশটি তোমরা গুরুত্ব সহকারে পড়ে নেবা। এই বিএমআর এর ফুল রূপটি তোমরা জেনে নিবা এবং বিএমআর নির্ণয় পরীক্ষাতে এসে থাকে। এরপর বিএমআই, বডি মাস ইন্ডেক্স, খুবই ইম্পর্টেন্ট। বডি মাস ইন্ডেক্সের যে ফ্লো চার্টটা রয়েছে এবং যে সূত্রটি রয়েছে এই প্রশ্নটি তোমরা গুরুত্ব সহকারে পড়বা, পরীক্ষাতে আসার মতো একটি প্রশ্ন। এরপর ব্যালেন্স ডায়েট অফ হিউম্যান, হ্যাঁ, মানুষের যে ব্যালেন্স ডায়েট রয়েছে এই সম্বন্ধে জানতে বলা হয়েছে, এটা অতটা ইম্পর্টেন্ট নয়। এরপর digestion and absorption in human, অর্থাৎ মানবদেহের যে পরিপাক এবং শোষণ, এই অংশটির কথা বলা হয়েছে। পরীক্ষাতে অনেকবার এই প্রশ্নটি এভাবে এসে থাকে যে মানবদেহে আমিষ পরিপাক ও শোষণ বর্ণনা করো, অথবা অনেক সময় পরীক্ষাতে আসে যে মানবদেহে শর্করা জাতীয় খাদ্যের পরিপাক ও শোষণ বর্ণনা করো। এই অংশটি তোমরা খুবই গুরুত্ব সহকারে পড়বা। এই অংশটি থেকে একটি প্রশ্ন এবার পরীক্ষায় আসতে পারে। সুপ্রিয় পরীক্ষার্থী, এখন আমরা এগুলো এক্সপ্লেনেশন একটু দেখে নেই। প্রথমে বলা হয়েছে যে list essential nutrient element of plants, হ্যাঁ, উদ্ভিদের যে এসেন্সিয়াল বা অত্যাবশ্যকীয় যে উপাদানগুলো রয়েছে এগুলো লিস্টের কথা বলা হয়েছে। আমরা জানি টোটাল কয়টি রয়েছে, 17টি অত্যাবশ্যকীয় উপাদান রয়েছে। এরপর বলা হয়েছে discuss about macronutrient and micronutrients of plant. উদ্ভিদের মাইক্রোনিউট্রিয়েন্ট এবং ম্যাক্রোনিউট্রিয়েন্টসের সম্বন্ধে বিস্তারিত ব্যাখ্যার কথা বলা হয়েছে, অলরেডি যা আমরা সাব টপিক্সে দেখে নিয়েছি। এরপর বলা হয়েছে যে explain absorption of salt or ion by plant. এই যে উদ্ভিদ দ্বারা খনিজ লবণের শোষণের যে প্রক্রিয়াটি, এটি ব্যাখ্যা করার কথা বলা হয়েছে। আমরা জানি যে খনিজ লবণ শোষণ প্রক্রিয়াটি উদ্ভিদ দুইভাবে করে, একটি সক্রিয় শোষণ আর একটি নিষ্ক্রিয় শোষণ। এটি খুবই ইম্পর্টেন্ট পরীক্ষা আসার মতো। এরপর কি বলা হয়েছে, explain nutrient and nutrition for human body. এই যে মানব দেহের পুষ্টি এবং পুষ্টি উপাদান এগুলো বিস্তারিত ব্যাখ্যার কথা বলা হয়েছে, যা অলরেডি আমরা সাব টপিক্সে জেনে নিয়েছি। এরপর ডিসকাস অ্যাবাউট ডাইজেশন, হ্যাঁ, খাদ্য পরিপাক সম্বন্ধে বিস্তারিত ব্যাখ্যা এবং অ্যাবজর্পশন ইন হিউম্যান এবং মানুষের শরীরে যে খাদ্যটা যে পরিশোষণ, এই পরিশোষণের কথা এখানে বিস্তারিত ব্যাখ্যা করার কথা বলা হয়েছে। এখানেই আমরা অলরেডি বলেছি যে কার্বোহাইড্রেট এবং প্রোটিন পরিপাক এবং পরিশোষণ খুবই ইম্পর্টেন্ট। এছাড়া অনেক সময় পরীক্ষাতে এসে থাকে যে মানুষের শরীরের যে পরিপাকতন্ত্র, এই পরিপাকতন্ত্রের বিস্তারিত ব্যাখ্যা চিহ্নিত চিত্রসহ, এটি অনেকবার পরীক্ষাতে এসেছিল। সুপ্রিয় পরীক্ষার্থী, এখন আমরা এই সাব টপিক্স এর আলোকে আমি তোমাদের 10টি যে সাজেশনমূলক প্রশ্ন দিয়েছি, চলুন আমরা এই 10টি প্রশ্ন একটু এক নজরে দেখে নিই। এই 10টি প্রশ্ন এরকম 1 থেকে 10, এটা কিন্তু অরিজিনালি সিরিয়ালটা হবে 41 থেকে 50। এর আগে আমি আপনাদের যে 4টি টপিকস দিয়েছি, এই 4টি টপিকসে 1 থেকে 40টি প্রশ্ন দিয়েছি। আজকে যে 10টি প্রশ্ন তোমাদের দিয়েছি, এই 10টি প্রশ্নের অরিজিনাল সিরিয়াল হবে কি 41 থেকে 50। এটা টপিক নাম্বার কি 5। এখানে এই 10টি প্রশ্ন আপনাদের দিয়েছি। চলুন আমরা প্রশ্নগুলো একটু দেখে নিই। সুপ্রিয় পরীক্ষার্থী, প্রথম যে প্রশ্নটি আপনাদের দিয়েছি সেটি হলো মাইক্রো উপাদান ও ম্যাক্রো উপাদান কি। হ্যাঁ, এই অংশটি পরীক্ষাতে 1 বা 2 মার্কের প্রশ্ন হিসেবে আসতে পারে, তোমার সংজ্ঞাটি দেখে নিবা। 5টি মাইক্রো উপাদান ও 5টি ম্যাক্রো উপাদানের সাধারণ কার্যকারিতা বা গুরুত্ব এবং অভাবজনিত লক্ষণ বর্ণনা করো। খুবই ইম্পর্টেন্ট। হ্যাঁ, আমার ধারণা যে এই টপিক থেকে এই প্রশ্নটি এবার পরীক্ষাতে আসবে। এটি কি ভেরি ভেরি ইম্পর্টেন্ট প্রশ্ন। হ্যাঁ, তোমরা অবশ্যই এই প্রশ্নটি মিস করবে না। এই 5টি যে মাইক্রো উপাদান রয়েছে, এই 5টি মাইক্রো উপাদান সুপ্রিয় পরীক্ষার্থী আপনারা জানেন যে টোটাল মাইক্রো উপাদান রয়েছে 7টা, সেগুলো কি? Iron, manganese, copper, zinc, boron, molybdenum এবং ক্লোরিন। এই 7টির মধ্যে যে কোনো 5টির কার্যকারিতা বা গুরুত্ব এবং অভাবজনিত লক্ষণ আপনারা বর্ণনা করবেন। এবং 5টি মাইক্রো উপাদান, আমরা জানি যে মাইক্রো উপাদান রয়েছে 9টি, সেগুলো কি? Carbon, hydrogen, oxygen, nitrogen, phosphorus, potassium, calcium, sulphur এবং ম্যাগনেসিয়াম। এই যে 9টি রয়েছে, 9টির মধ্যে প্রথম যে 5টি ইম্পর্টেন্ট, সবচেয়ে বেশি ইম্পর্টেন্ট হলো নাইট্রোজেন, ফসফরাস, পটাশিয়াম, ক্যালসিয়াম এবং ম্যাগনেসিয়াম। এই 5টি মাইক্রো উপাদান আপনারা গুরুত্ব সহকারে পড়ে নেবেন। এরপর যে প্রশ্নটি আপনাদের দিয়েছি সেটি হলো মানবদেহে আমিষ ও শর্করা জাতীয় খাদ্য পরিপাক ও শোষণ বর্ণনা দিন। খুবই ইম্পর্টেন্ট। হ্যাঁ, প্রথম প্রশ্নটি যদি কোনো কারণে মিস হয় তাহলে এই প্রশ্নটি মিস হবে না, আমি আপনাদের বলে দিলাম। সুপ্রিয় পরীক্ষার্থী, এই প্রশ্নটির দুটি অংশ রয়েছে, একটি হলো আমিষ, একটি হলো কি শর্করা। পরীক্ষাতে হয় আমিষ অথবা শর্করা জাতীয় খাদ্য পরিপাক ও শোষণ বর্ণনা দিন বলে পরীক্ষাতে আসবে। এখানে আমিষ ও শর্করা আলাদা আলাদাভাবে আপনারা পড়ে নেবেন। সুপ্রিয় পরীক্ষার্থী, এরপরে 3 নম্বর যে প্রশ্নটি আপনাদের দিয়েছি সেটি হলো উদ্ভিদের খনিজ লবণ পরিশোষণের নিষ্ক্রিয় ও সক্রিয় শোষণ পদ্ধতি বর্ণনা করুন। এই প্রশ্নটি দুটি অংশ রয়েছে, একটি হলো নিষ্ক্রিয় এবং একটি হলো সক্রিয় শোষণ পদ্ধতি। পরীক্ষাতে যে কোনো একটি আসতে পারে, এই প্রশ্নটিও খুব ইম্পর্টেন্ট। আর সক্রিয় যে শোষণ পদ্ধতি, এখানে দুই তিনটি পদ্ধতি রয়েছে, আপনারা বেছে বেছে পড়বেন। যেমন ব্যাপন মতবাদ রয়েছে, আয়ন এক্সচেঞ্জ মতবাদ রয়েছে, যে কোনো দুইটি বা তিনটি মতবাদ আপনারা পড়ে নেবেন। এবং সক্রিয় শোষণ পদ্ধতির মধ্যেও আমরা জানি যে অনেক ধরনের সক্রিয় শোষণ পদ্ধতি রয়েছে, যেমন আয়ন বাহক ধারণা, লুন্ডিগার্ডের মতবাদ বা সাইটোক্রোম পাম্প মতবাদ, এগুলো আপনারা পরীক্ষাতে দেখে নেবেন এবং ইম্পর্টেন্ট গুরুত্ব সহকারে পড়ে নেবেন। সুপ্রিয় পরীক্ষার্থী, এরপর 4 নম্বর যে প্রশ্নটি আপনাদের দিয়েছি যে অগ্নাশয়কে মিশ্রগ্রন্থি বলা হয় কেন, খুবই ইম্পর্টেন্ট। হ্যাঁ, অবশ্যই আপনারা এই প্রশ্নটি মিস করবেন না। মানুষের পরিপাক গ্রন্থির বর্ণনা দাও। হ্যাঁ, মানুষের যে পরিপাক গ্রন্থি রয়েছে এই মানুষের পরিপাক গ্রন্থিগুলোর বর্ণনা দিতে হবে। পরিপাক গ্রন্থির মধ্যে আমরা জানি কি কি রয়েছে, যেমন লালা গ্রন্থি রয়েছে, লালা গ্রন্থির মধ্যে আবার প্যারোটিড রয়েছে, সাবলিঙ্গুয়াল সাবমেন্ডিবুলার গ্রন্থি রয়েছে, তারপরে যকৃৎ বা লিভার গ্রন্থি রয়েছে, প্যানক্রিয়াস রয়েছে, তারপরে গ্যাস্ট্রিক গ্রন্থি রয়েছে, আন্তরিক গ্রন্থি রয়েছে। এগুলো কি সবগুলো আপনারা পড়ে নেবেন, খুবই ইম্পর্টেন্ট। হ্যাঁ, ভেরি ভেরি ইম্পর্টেন্ট। এরপর 5 নম্বর যে প্রশ্নটি আপনাদের দিয়েছি সেটি হলো পুষ্টি কি, মানবদেহে পুষ্টির অভাবজনিত কয়েকটি রোগের বর্ণনা দিন। যেহেতু এই টপিক্সটির নামেই হলো NUTRITION, অবশ্যই পরীক্ষাতে এরকম প্রশ্ন আসতে পারে যে NUTRITION কি। হ্যাঁ, এর সাথে পুষ্টির অভাবজনিত কয়েকটি রোগের নাম পরীক্ষাতে আসতে পারে। এই রোগগুলো সম্বন্ধে আপনারা মোটামুটি জানেন, যেমন গয়টার হতে পারে, গয়টার বা গলগণ্ড রোগ, রাতকানা রোগ, রিকেটস রয়েছে, অ্যানিমিয়া রয়েছে, এই রোগগুলো গুরুত্ব সহকারে পড়ে নেবেন। এরপর 6 নম্বর যে প্রশ্নটি আপনাদের দিয়েছি সেটি হলো পরিপাক গ্রন্থি কী। হ্যাঁ, চিহ্নিত চিত্রসহ মানুষের পরিপাক তন্ত্রের সংক্ষিপ্ত বিবরণ দিন, খুবই ইম্পর্টেন্ট। এর আগেও সহকারী শিক্ষক প্রাণীবিদ্যা যে NIBONDHON পরীক্ষা হয়েছিল, এই NIBONDHON পরীক্ষায় এই প্রশ্নটি অনেকবার এসেছিল, এবারও এই প্রশ্নটির অনেকটা গুরুত্ব রয়েছে। আপনারা অবশ্যই খুব সুন্দর চিত্রসহ এই প্রশ্নটি পড়ে নেবেন। এই প্রশ্নটি পড়তে গেলে সবার আগে মুখছিদ্র, গলবিল, খাদ্যনালী, তারপরে স্টোমাক, ক্ষুদ্রান্ত, বৃহদান্ত্র, তারপরে হলো অ্যানাস, এগুলো বিস্তারিত মোটামুটি পড়লেই এই প্রশ্নটি কাভার হয়ে যাবে। এরপরে যে প্রশ্নটি আপনাদের দিয়েছি সেটি হলো বিএমআই কি। বিএমআই এর পূর্ণরূপ আমরা জানি বডি মাস ইন্ডেক্স। বিএমআই পরিমাপের সূত্র, এর একটি কিন্তু সূত্র রয়েছে, এই সূত্রটি পড়ে নেবেন। চার্ট এবং এর একটি চার্ট রয়েছে, মানে এর নির্দিষ্ট পরিমাণে একটা মানদণ্ড রয়েছে, এই মানদণ্ডের উপর ভিত্তি করে কে মোটা, কে চিকন, কে পারফেক্ট, এগুলো নির্ণয় করা হয়। এগুলো আপনারা একটু দেখে নেবেন। এবং বিএমআই পরিমাপ করার পদ্ধতি বর্ণনা করুন, এই পদ্ধতি সূত্রসহ যে পদ্ধতিটা আছে এটা অবশ্যই আপনারা গুরুত্ব সহকারে পড়ে নেবেন। এটা 4, 5 বা 6 মার্কের প্রশ্ন হিসেবে পরীক্ষাতে আসতে পারে। এরপর বিএমআর, বেসাল মেটাবলিক রেট কি? সুপ্রিয় পরীক্ষার্থী, একটা মানবদেহে কত পরিমাণ খাদ্য গ্রহণ করতে হয় তা বিএমআর এর মাধ্যমে আমরা জানি নির্ণয় করা হয়। এই বিএমআর কিভাবে নির্ণয় করা হয় এটি বিভিন্ন সূত্র এবং এটি বিভিন্ন সূত্রের মাধ্যমে নির্ণয় করা হয়, তা তোমরা অবশ্যই এই প্রশ্নটি ইম্পর্টেন্ট বা গুরুত্ব সহকারে পড়ে নিবা। এরপর 9 নম্বর যে প্রশ্নটি আপনাদের দিয়েছি সেটি হলো খাদ্যাভ্যাসের ভিত্তিতে প্রাণীদের বিভিন্ন প্রকার পুষ্টির বিবরণ দাও এবং চর্বিদ্রাব্য ভিটামিনগুলোর নাম, উৎস এবং অভাবজনিত রোগের নাম লিখুন। সুপ্রিয় পরীক্ষার্থী, আমরা জানি যে প্রাণীদের বিভিন্ন প্রকার যে পুষ্টি রয়েছে, এই পুষ্টিগুলো মূলত 4 ধরনের। সেগুলো কি? অটোট্রপিক পুষ্টি, তারপর রয়েছে স্যাপ্রোফাইটিক পুষ্টি, হলোজৈক পুষ্টি, মিক্সোট্রপিক পুষ্টি। এই 4 প্রকার পুষ্টি সম্বন্ধে বিস্তারিত ব্যাখ্যার কথা বলা হয়েছে। এবং চর্বিদ্রাব্য ভিটামিনগুলোর নাম, আমরা জানি যে 4 প্রকার ভিটামিন চর্বিতে দ্রবণীয়, সেগুলো হলো A, vitamin A, vitamin D, vitamin E এবং ভিটামিন কে। এগুলোর উৎস, এগুলো কোথা থেকে পাওয়া যায় এবং এগুলোর অভাবে কি কি রোগ হয়, এই রোগগুলোর সম্বন্ধে জানতে বলা হয়েছে। এরপর 10 নম্বর প্রশ্নে পার্থক্য লিখুন। আমি আপনাদের 60টি পার্থক্য দিয়েছি। এই 60টি পার্থক্যের মধ্যে ধারণা করছি যে যে কোনো একটি পার্থক্য পরীক্ষাতে আসতে পারে। কি কি পার্থক্য? সক্রিয় শোষণ ও নিষ্ক্রিয় শোষণ, হ্যাঁ, এটি আপনারা দেখে নেবেন। খ নম্বরে পরিপাক পুষ্টি, এই পার্থক্যটিও খুব ইম্পর্টেন্ট, হ্যাঁ, অবশ্যই আপনারা পড়ে নেবেন, এই পার্থক্যটি পরীক্ষাতে আসতে পারে। গ নম্বরে দিয়েছি পরিপাক ও পরিশোষণ, হ্যাঁ, এটিও মোটামুটি ইম্পর্টেন্ট, এই পার্থক্যটিও দেখে নেবেন। এরপর ঘ নম্বরে দিয়েছি হরমোন এনজাইম, খুবই ইম্পর্টেন্ট, হ্যাঁ, অনেকবার পরীক্ষাতে এসেছে, এই হরমোন এনজাইমের পার্থক্যটি একটু গুরুত্ব সহকারে দেখবেন। এরপর অন্তঃকোষীয় বহিঃকোষীয় পরিপাক, আমরা জানি পরিপাক দুই ধরনের, অন্তঃকোষীয় বহিঃকোষীয় পরিপাক, এই দুই প্রকার পরিপাকের পার্থক্য আপনারা দেখে নেবেন। এরপর চ নম্বরে মুখ্য ও গৌণ পুষ্টি, পুষ্টি দুই ধরনের, মুখ্য পুষ্টি গৌণ পুষ্টি, এই দুই প্রকার পুষ্টির মধ্যে পার্থক্য আপনারা অবশ্যই দেখে নেবেন। এরপর ছ নম্বরে দিয়েছি পানি দ্রাব্য ও চর্বি দ্রাব্য ভিটামিন। আমরা জানি ভিটামিন দুই ধরনের, একটি পানিতে দ্রবণীয় ভিটামিন আর একটি চর্বিতে দ্রবণীয় ভিটামিন। এই দুই প্রকার ভিটামিনের মধ্যে পার্থক্য যেটি রয়েছে, এই পার্থক্যটিও আপনারা গুরুত্ব সহকারে পড়ে নেবেন।
এখানে আমি আপনাদের যে 10টি প্রশ্ন দিয়েছি, আপাত দৃষ্টিতে এখানে 10টি প্রশ্ন মনে হলেও আসলে এখানে প্রশ্নের সংখ্যা অনেক বেশি আছে। সুপ্রিয় পরীক্ষার্থী, এই টপিক্সের যতগুলো সাব টপিক্স রয়েছে, এই সাব টপিক্সগুলোকে যাতে প্রতিটি প্রশ্ন স্পর্শ করে এবং কাভার করে, এটির উপর ভিত্তি করে আমি আপনাদের এই 10টি প্রশ্ন দিয়েছি। আমার ধারণা যে এই 10টি প্রশ্নের বাইরে তেমন প্রশ্ন পরীক্ষাতে আসার মতো নাই, তাই আপনারা নিঃসন্দেহে এই 10টি প্রশ্ন আজ থেকে স্টাডি করতে পারেন এবং আমার বিশ্বাস এই 10টি প্রশ্ন আপনারা সুন্দরভাবে স্টাডি করলে এই টপিক থেকে আপনারা একটি প্রশ্ন অবশ্যই কমন পাবেন। সুপ্রিয় পরীক্ষার্থী, আজকে এ পর্যন্তই। আগামী ক্লাস দেখার জন্য আমন্ত্রণ রইল। টাটা।